মোবালি থ্রিবিচ এইটা হইল শেখাসিনার ভবালিক থ্রিবিচ বাংলাদেশ থেকে বাঁচছে বাংলার জনগণ যখন জেগে উঠছে তখন ফোরের মতো ডলার টাকা পয়সা স্বর্ণ অলংকার যা আছে সব নিয়ে ইন্ডিয়া ফালাইছে ইন্ডিয়া ফালাইলো তার কোনো রক্ষা নাই এই বাংলার মাটিতে তাকে এনে আমরা মাটিতে চুলিয়ে পাবো

আহ থেকে নিয়ে আসছে ফ্রিজের মাছ না না ফ্রিজে পাইসির রুই মাছ বনপবন থেকে নিয়ে আসছে উনি পালায়া চলে গেছে জনবন অসংক মাছ রাইখে গেছে গোস রাইখে গেছে জনগনরে নয় আমরা আমরাওগুলা গণভবন দল কইরা মাছ নিয়ে আরছিonar এটা আনুমানিক দশ কেজি হবে 10 এটা রুই মাছ আমাদেরকে বলে আলুর ভর্তা দি আর শাক দি খাইতে আর এখানে বিষয় যদি দেখাই দেখতে পাচ্ছেন যে জনগণ না খেয়ে থাকতো কিন্তু এই যে প্রধানমন্ত্রী কিন্তু এত বড় একটি মাছ তার ফ্রিজে কিন্তু লুকিয়ে রাখতো চিন্তা করেন এই মাছটি দশ কেজি ওয়েট হতে পারে দেখুন সাধারণ গরিব মানুষ খেতে পারতো না কিন্তু আমরা যেমনটা কিছুক্ষণ আগে দেখলাম ওনার ফ্রিজে বিশাল বড় বড় ইলিশ মাছ কাতল মাছ শুরু থেকে বিভিন্ন হরেক রকমের মাছ ছিল ওনার ফ্রিজে যেমনটা কিন্তু একজন কিন্তু মাছটা নিয়ে আসছে যেমনটা দশ কেজি ওজনের একটি যে মাছ নিয়ে কিন্তু উনি ফিরছেন ঠিক আছে অসংখ্য মাছ ছিল অসংখ্য অসংখ্য মাছ অসংখ্য গোস বড় বড় চিংড়ি মাছ অসংখ্য জিনিসপত্র ছিল ওখানে দেখছি ওর ওখানে যা আসে একটা বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণের চোখে দেখে নাই এমন আরামদায়ক খাওয়া দাওয়া থাকা আমি কিছুই নেই নেই এত বছর আমি এই ব্যাগটা নিয়ে চলতাম এটা কারণ আছে এই ব্যাগ এই ব্যাগে বাজারের বাজারের ব্যাগ এই যে বাজারের আপনি কিছু পেয়েছে না আমি কিছু নেই নেই আমি দেখলাম ভিতরে ঢুকে

গণভবন থেকে কিন্তু একটি কেতলি সহ কিন্তু সবকিছু দেখেন এই যে গিরিল দেবী নিয়ে এসেছে চিন্তা করেন এই যে আমরা দেখতে পাচ্ছি যে একটি ফটোকপির মেশিন এটা হারুনের জগ আমরা যেমনটা দেখতে পাচ্ছি ও মাই গড মানে মনে হচ্ছে এমনটা কিন্তু সবকিছু লুটপাট হয়ে কিন্তু নিয়ে যাচ্ছে এভরিথিং এভরিথিং যা আছে ব্যবহার করা জিনিস মনে করেন একবারে যে বাথরুমে হারবিক সেটা পর্যন্ত চলে গেছে কিছু নাই যা গতি ছিল সব চলে গেছে এই ওখানে আগুন ধরা দেওয়া হবে আগুন ধরায় dise কিনা জানি না আমরা ভয় তো আমরা দেখতে পাচ্ছি আগুন ধরায় dise অলমোস্ট অলমোস্ট আগুন ধরিয়ে দিয়েছে খেজুর আমরা দেখতে পাচ্ছি খেজুর মানে যা অত্যাচার করছে এই 16 বছরে আজকে জনগণের উল্লাস আমরা উদযাপন করছি এবং গনের ভবনকে গিরাও করে তাকে হাসিনার ঘরে পাাগলে তার কুত্তার মতন বিড়াব এমন আচ্ছা আমরা ভাই

এরা হলো আমাদের নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা আগের মুক্তিযুদ্ধ আমরা জিতে গেছি ছাত্র সমাজ অবশ্যই জিতছে নতুন ধরে আমাদের নতুন আমরা একটু সামনে আহ দিকে একটু আগাই আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে সব কিছু কিন্তু নিয়ে এসেছে আমি আপনাদেরকে একটু মতো করে দেখাই গণভবন কিন্তু এই মুহূর্তে আগুন দিয়ে পুরানো হয়েছে যেমনটা আমরা কিন্তু দূর থেকে লক্ষ্য করতে পারছি গণভবন এই মুহূর্তে আগুন দিয়ে কিন্তু পুরিয়ে দেওয়া হয়েছে যেমনটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখা দেখানোর চেষ্টা করছি আমরা যেমনটা দেখতে পাচ্ছি এসি সাইকেল যে যেভাবে পাচ্ছে সব কিছু কিন্তু একেবারে নিয়ে আসছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি সব কিছু কিন্তু যারা যেভাবে পাচ্ছে একেবারে ছোট থেকে বড় করে শুরু করে ও মাই গড মানে সবাই অনেক কষ্টের সাধনা করে কিন্তু সবাই নিয়ে আসছে দেখাই যেটা যেমনটা দেখাচ্ছি মানে যে যেভাবে পাচ্ছে একেবারে ঘনভবন গণভবন থেকে আমরা এই যে যেমনটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু কাপড় ধোয়ার মেশিন কাপড় ধোয়ার মেশিনটা পর্যন্ত নিয়ে যাচ্ছে যেমনটা শুধু সব এই যে আমরা যেমনটা দেখতে পাচ্ছি মানে যেটা পেয়েছেন সব কিছু বিজয় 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 আমরা দেখতে পাচ্ছি ঠিক আছে ভাইয়া থ্যাংক ইউ থ্যাংক ইউ আমরা বিজয় বিজয় মানে কবুতার কবুতার মানে যে যেভাবে পাচ্ছে আমরা যেমনটা দেখতে পাচ্ছি আপনারা যারা এই মুহূর্তে আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন আমি আপনাদেরকে একেবারে সব কিছু দেখানোর চেষ্টা করছি যেমনটা আপনি দেখতে পাচ্ছেন একেবারে হাতের কাছে যা যা পুলিশ পুলিশ পুলিশের ড্রেস পুলিশের ড্রেস সহ আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে ও মাই গড হ্যাঁ আমরা খুবই খুশি খুবই আনন্দিত দেশ থেকে সৈন্যাসার বিদায় হলো ইনশাল্লাহ দেখাবেন আমরা খুশি আমরা দেখতে পাচ্ছি একটি গ্রিল মানে ছাত্র সমাজ জিন্দাবাদ আর যেমনটা আমরা দেখাচ্ছি চেষ্টা করছি সব কিছু শেষ মানে একেবারে নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন তবে একটি কথা বলে রাখতে চাই আজকে কিন্তু আমরা এই যে রাস্তায় কখনো একটা পুলিশ দেখতে পাই না বাইটা কি বল ভাই বল নিয়ে যাচ্ছে আচ্ছা আচ্ছা বাহ খুব সুন্দর আমরা যেমনটা দেখছি আমি একটু গণভবনের দিকে আগাই যারা এই মুহূর্তে আপনারা লাইভে সংযুক্ত রয়েছেন এই যে ভাইয়া ঠিক আছে ভাইয়া আমরা গণভবনের দিকে আগাচ্ছি ও ভাই ছাত্র ছাত্র দেখেই দিয়েছে আমরা গণভবনের দিকে আগাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমরা শ্যামলী শিশু মেলা কিন্তু ক্রস করে কিন্তু গণভবনের দিকে আগাইছি ওই যে মোটর সাইকেল নেই মোটর সাইকেল কুস্তিয়া কুস্তিয়া মোটর সাইকেল নিয়ে গেল দর্শক মজার একটি ইন্টারেস্টিং বিষয় ওই যে একজনের চাল নিয়ে যাচ্ছে সরকারি চাল ঠিক আছে যে যেভাবে পারছে মানে হাতের কাছে যা পেয়েছে এই যে দেখেন দেখছেন আমরা গণভবনের দিকে কিন্তু আগাচ্ছি অলমোস্ট গণভবনের আমরা কিছু কাছাকাছি চলে আসলাম মানে এত পরিমাণে চেয়ার এত পরিমাণে ফ্যান যেমনটা আমরা গণভবনে গাছ আছে গাছ পালাইছে গাছ আসুক আমরা একটু আগাইতে চাই দেখতে পাচ্ছি যে সামনে আপু কিছু বলতে চান আচ্ছা এটা কার পাইছেন আল্লাহ এগুলো কি ও আচ্ছা আচ্ছা গাছ নিয়ে আসছে এই যে একজনের শাড়ি নিয়ে যাচ্ছে ও সেই সেই আমরা কিন্তু অলমোস্ট কিন্তু একেবারে শ্যামলী শিশু মেলা পার হয়ে অর্থাৎ পপুলার হসপিটালের সামনে কিন্তু ক্রস করছি আমরা কিন্তু বনে বিধানা চাদর বিজয় বিজয় লাল শাকের আটি যেমনটা আমরা দেখতে পাচ্ছি আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি এক ভাই ফ্রিজ মানে ছোট্ট একটি ফ্রিজ যেমনটা আমরা দেখতে পাচ্ছি একেবারে সিঙ্গার কোম্পানির যে ফ্রিজটি রয়েছে সেই ফ্রিজটি কিন্তু ভাই এই এই পর্যন্ত কয়জন কয়জন মিলে এই পর্যন্ত এনেছেন দুইজন দুইজন আমরা আমাদের আমি কিছু মানে সুনু পাউডার স্যান্ডম্যান আবিজাবি থা কিছু মানে বক্স টক্স নিয়ে আসছি আরে ফ্রিজটা নিয়ে আসছি ফ্রিজটা ভালো আছে তো না যাক ফ্রিজটা ভালো আছে তো ভাই এই যে ভাই একটু দেখি পুলিশের পোশাক পুলিশের পোশাক কেন যে যেভাবে পারছে কম্বল টম্বল নিয়ে আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যারা আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন আমরা দেখতে পাচ্ছি একজন পুলিশের পোশাককে পাড়িয়ে ছবি তুলছিল যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই যে দেখেন আমরা দেখতে পাচ্ছি যেমনটা এক একজনে লাকিস একজনের সবাই সবকিছু নিয়ে কিন্তু গণভবন থেকে কিন্তু বের হয়েছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি গণভবনের একটি খাতা নিয়ে আসছে সেখানে কিন্তু একটি ছবি পোস্ট করছে তারপরে হচ্ছে হাসিনা বেডরুমের মাস্টার টাওয়াল নিয়ে আসছি আমার সোয়েট পরের জন্য একটু পা বুঝবো টুল টুল বসা টুল আচ্ছা আমরা এখানে দেখতে পাচ্ছি আরো একটি ফ্রিজ আরও একটি ফ্রিজ আমরা যেমনটা দেখে পাচ্ছি কিছুক্ষণ আগে একটি ফ্রিজ দেখলাম ঠিক এই যে এই যে এই পাশে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছি আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে আরেকটি ফ্রিজ এই ফ্রিজের অবস্থা তো বারোটা বাইক জায়গায় গেছে ভাই অলরেডি যেমনটা দেখতে পাচ্ছি একেবারে সবাই যে যেভাবে পারছে ও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে পুলিশ পুলিশের যে অফিসটি রয়েছে পুলিশের এখানটা আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের যে কার্যালয়টা রয়েছে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একেবারে এখানে পুলিশ হঠাৎ উদাও হয়ে গেছে মানে একেবারে সৈন্য মানে এখানে কোনো ধরনের পুলিশ নাই এখানে কোনো ধরনের পুলিশ নাই এরা হঠাৎ করে কোথায় চলে গেল আমি ঠিক বুঝতে পারছি না তো আপনি একটি বিষয় লক্ষ্য করুন দেখুন বেশ কয়েক ঘন্টা ইন্টারনেট বন্ধ থাকার কারণে ইতিমধ্যে অনেক ধরনের ঘটনা ঘটে গেছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে পুলিশ এটা হচ্ছে ডিএমপি পুলিশ কমিশনার যে কার্যালয়টি রয়েছে হাই রে প্রধানমন্ত্রী রে দেখেন অবস্থা আমরা এই মুহূর্তে রয়েছি উপ পুলিশ কমিশনারের কার্যালয় রয়েছে উপ পুলিশ পুলিশ কার্যালয় ঠিক এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখান থেকে সবাই কিন্তু